বন্ধুরা, Ranaghat Pigeon Flying সকল ভাইকে janae antarik shubhechha, abhinandan। তো শরীরটা অসুস্থ কারণে হাসপাতাল থেকে ভর্তি হয়ে জাস্ট কালকে বাড়ি ফিরেছি। তো বেশি কথা বলবো না। সকলের জন্যে পুজোর অফারের জন্য যে পায়রা চলে এসেছি, আপনারা জানেন এসব পায়রা ভালো জিনিস না পেলে আপনারা দেয় না ভিডিও। তো কতক্ষণ থাকে বলতে পারছি না, যে আগে পারবেন সে নিয়ে নেবেন। তো all India delivery, all India transport. ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বেশি কথা বলবো না। সকল ভাই শারদীয়া পুজো সবার আজকে বিসর্জন। তো সকল ভাই ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। তো পালসার দুটো জোড়া, আর এটা হচ্ছে গিফট। এটা হচ্ছে পালসারের ফিমেল পায়রা, এটা set pair, original Pulsar breed. এর সঙ্গে গিফট থাকবে এই পায়রাটা। তো কালশিরা মাদি আর এ হচ্ছে কালশিরা নর। এই প্রাইসটার দাম থাকবে 3500 টাকা আজকের দিনে। এতেও একটা গিফট থাকবে, এতেও গিফট বলতে এই নটটা, কালদমা নটটা গিফট। তো আমার কাছে যা আছে সবই গিফট দিয়ে আমি শেষ করে দেবো। আমার শরীরটা সেরকম ভালো না। কালশিরা জোড়া, তার সঙ্গে একটা গিফট। যে বার্গেনিং করবেন, কোনো বার্গেনিং হবে না, আগে বলে রাখছি, ঠিক আছে? প্রত্যেক জোড়াতে একটা গিফট দিয়ে দিচ্ছি আজকে। তো দেখতে থাকো ভিডিওটা, দেখে নাও বন্ধুরা, কালশিরা নর, কালশিরা মাদি। এই প্রাইসের দাম থাকবে জোড়াটার 3500 টাকা। কেউ দাম দর করবে না, দাম দর করলে 4000 টাকা দাম হবে। এতেও গিফট থাকবে একটা করে। কালশিরা নর, কালশিরা মাদি, এর সঙ্গে গিফট থাকবে এই নটটা, কালদমা নর, ঠিক আছে? দেখে নাও, প্রত্যেক জোড়াতে একটা করে গিফট থাকবে। ফিমেলের ভাইব্রেশন দেখো। এর সঙ্গে গিফট থাকে বন্ধুরা, কেউ চাইলে ওড়াবা, আমি ওড়ানোর জন্য দিলাম। গিফট যখন দেবো সিদ্ধান্ত করেছি, প্রতি জোড়াতে একটা করে থাকবে গিফট। দেখে নাও, পায়রা দেখে নাও, সব প্রাইস 3000 করে। এর সঙ্গে থাকবে গিফটের পায়রা এইটা, দেখো।
প্রতি জোড়াতে গিফট। আমার তো সময় নেই বন্ধুরা এখন এই মুহূর্তে, যে আমি মেনটেন করতে পারছি না। প্রত্যেক জোড়াতে একটা করে গিফট দিচ্ছি পুজোতেও। দেখে নাও জিনিস, দেখো কোয়ালিটি দেখে নাও। প্রত্যেকটা পায়রা ডিম বাচ্চা গ্যারান্টি, ওয়ান গ্যারান্টি থাকে প্রত্যেকটা পায়রার। সুপার কোয়ালিটি স্টার কালাঙ্কা ওল্ড জেনারেশনের। আজকে পুজো অফারে প্রত্যেক জোড়াতে একটা করে গিফট থাকবে। এই জোড়াতেও একটা গিফট থাকবে, সেটা আমি দেখাচ্ছি না। প্রতি জোড়াতে একটা করে গিফট থাকবে। প্রাইস 3000 করে, সব মার্কিং করে দেওয়া আছে আজকে। জেনারেশন দেখো, পায়রার মাদির ভাইব্রেশন দেখো। তো এর সঙ্গে গিফট দেখিয়ে দিচ্ছি, কেন গিফট ফিমেল পায়রা গিফট দেখো। তোমরা কেউ পর দিয়ে ওড়াও, ঠিক আছে বন্ধুরা। চলো বন্ধুরা নেক্সট পেয়ার দেখিয়ে দিচ্ছি। সব প্রাইস 3000 করেই। দুটো হচ্ছে পালসার, ঠিক আছে বন্ধুরা। এর সাথে একটা গিফট আছে, প্রতি জোড়াতে একটা করে গিফট যাবে, ঠিক আছে। প্রত্যেক জোড়াতে একটা করে পায়রা গিফট। ক্লোজ দেখিয়ে দিই, এটা নর, কালা দানা চোখের, এটা হচ্ছে মাদা, এটা হচ্ছে গিফটেড, ঠিক আছে। পালসার ব্লাড লাইনের ফিমেল পায়রা গিফট, তিনটে পায়রা, প্রাইস লিখে দেওয়া আছে। প্রত্যেক জোড়াতে একটা করে গিফট যাবে। স্টার কালাঙ্কা ফিমেল দেখে নাও, এটা ফিমেল পায়রা, এটা হচ্ছে মেল পায়রা। সব প্রাইস 3000 করেই। আর এটাও একটা গিফট থাকবে, সেই গিফটটা আমি দেখাচ্ছি না, এটা আমি, এতে একটা করে গিফট যাবে।
ঠিক আছে, অরিজিনাল নর, অরিজিনাল মাদি। এতে একটা গিফট থাকবে, আগে বলে রাখছি, এতেও একটা করে গিফট থাকবে। এতেও গিফট দেখে নাও, এটার সাথে এটা গিফট। ফর এক্সাম্পল একটা ধরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা পায়রা কোয়ালিটি তোমরা চেক করে দেখে নাও, প্রত্যেকটা পায়রা দেখো, একটা পায়রা কমা পায়রা নেই এখানে। এই পায়রাটা ম্যাচ খেলা পায়রা, তা বলে দিলাম, ঠিক আছে। অসুস্থতার কারণে ভিডিও বেশি করতে হবে না, যা থাকে ভিডিও আমার এই থাকবে।